নদ। এটি চীনে সাংপো, বাংলাদেশে যমুনা, ভারতে ব্রহ্মপুত্র নামে পরিচিত। সম্প্রতি চীন ব্রহ্মপুত্রের বা ইয়ারলুং সাংপোতে, যা তিব্বতে অবস্থিত, একটি বিশাল বাঁধ তৈরি নির্মাণের পরিকল্পনা করছে, যা ষাট হাজার গিগাওয়াট বিদ্যুৎ তৈরি করতে সক্ষম। এটি তৈরি হবে তাদের মেডং কাউন্টি অঞ্চলে। এর ফলে বিশেষজ্ঞদের মতে ভারত ও বাংলাদেশে জলসংকট হতে পারে, মানে শুষ্ক গ্রীষ্মকালে জলসংকট ও বর্ষার সময় অত্যধিক বন্যায় ভারত উত্তর পূর্বাংশ ও বাংলাদেশ প্লাবিত হয়ে যেতে পারে। ইতিপূর্বে দেখা গেছে যে ভারতের পশ্চিমবঙ্গে ফারাক্কা ব্যারাজ নির্মাণের জন্য বাংলাদেশের গোড়াই নদীতে লবণাক্ততা বেড়ে গেছে এবং তার ফলে পরিবেশ ও জীববৈচিত্র্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই বাঁধ নির্মাণের ফলেও এই অঞ্চলটিতে একই পরিস্থিতির পুনরাবৃত্তি ঘটবে। চীনের এই পরিকল্পনার কথা জানতে পেরে ভারতও ব্রহ্মপুত্র নদের উপর অরুণাচল প্রদেশের আপার সিয়াং মাল্টিপারপাস ব্যারেজ, যা দশ হাজার গিগাওয়াট শক্তি উৎপন্ন করতে সক্ষম। যদিও বিশেষজ্ঞদের মতে ভারত এই কাজ দু হাজার তিরিশ সালের আগে কোনো দিনই শেষ করতে পারবে না।
এই অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠী, আদি সম্প্রদায়ও এই ব্যারাজ নির্মাণের পরিপন্থী নয়, বরং তারা সরকারের কাছ থেকে এই প্রতিশ্রুতি চায় যাতে এই অঞ্চলে এই আপার সিয়াং মাল্টিপারপাস ব্যারেজ নির্মিত না হয়। তাদের সাধারণ স্বাভাবিক দৈনন্দিন জীবনযাত্রাকে বাধা ও তাদের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। ভারত ও চীন উভয় প্রবর্ধমান ডেভেলপিং নেশন। এদের জলের চাহিদা প্রচুর, কারণ এদের জনসংখ্যা প্রচুর এবং এদের জল কৃষিজ ক্ষেত্রে, শিল্পক্ষেত্রে বিপুল পরিমাণে প্রয়োজনীয়। তাই এদের এই বাঁধ নির্মাণের সিদ্ধান্ত। কিন্তু এর ফলে বাংলাদেশের মতন একটি ছোট দেশও ক্ষতিগ্রস্ত হতে পারে বলে বিশেষজ্ঞদের মত। তাই বিশেষজ্ঞদের মতে ভারত ও বাংলাদেশের মধ্যে এই জলযুদ্ধ নিয়ে কোথাও দ্বন্দ্ব হলে বাংলাদেশও কিন্তু সেই দ্বন্দ্বের মধ্যে সামিল হবে কিংবা সেই দ্বন্দ্বের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে।
কোনো সময় চীন তাদের ড্যামের মাধ্যমে জল বাড়িয়ে দিতে পারে বা জল কমিয়েও দিতে পারে, যা উভয় দেশেই প্রবল খরা ও বন্যার সৃষ্টি করতে পারে। যদিও চীন এই মত পোষণ করে যে তাদের ড্যামটি পরিবেশ বান্ধব ও ব্রহ্মপুত্র নদের নিম্নাভিমুখে অবস্থিত, এই দুটি দেশের কোনো ক্ষতি।
না।
ভারতও কিন্তু পিছু পা হতে রাজি নয়। কাজেই অনেক নির্দোষ নিরীহ মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকেই থাকে। আগামী সময়ে এই জলযুদ্ধ কতদূর এগোবে তা শুধু সময়ের অপেক্ষা মাত্র।